এইসব টাকা আমি অপচয় করতেছি না। এই টাকা কি আমি ইনকাম করি না তুই করিস? আমি ইনকাম করি, আমার টাকা আমি যা খুশি তাই করবো, তোকে এটা নিয়ে টেনশন করা লাগবে না।
চাচা, চেহারা ভালো থাকলেই তো ভালো মানুষ পাওয়া যায় না, মানুষের ভিতর গুণ থাকা লাগে।
হ্যাঁ বাবা।
তো আমি শুনলাম নাকি যে আপনার জামাই নেশা করে।
কি এগুলো, কি ড্রেস এগুলা? হ্যাঁ,
এগুলো সুন্দর। চলো এখন দেরি হয়ে যাচ্ছে বুঝছো, চলো চলো আসো।
কোথায় যাব?
আরে ডিসকো যাবো বললাম না, আজকে জন্মদিনের পার্টি আছে।
না, আমি এই ড্রেস পরে বাইরে যেতে পারবো না। তুমি কি বেরোচ্ছ?
কেন দেখতেছেন না? আপনি কি কিছু বলবেন আমাকে? হুম,
না। আচ্ছা, সকাল সকাল চলে এসো, আর ওসব ছাই পাশ খেয়ে আসো না।
এই আমি ছাই পাশ খাবো কি না খাবো সেটা তোমার খাওয়া লাগবে নাকি আমার? হ্যাঁ, আমার কি জ্ঞান বুদ্ধি নেই? তোমার কাছ থেকে জ্ঞান নেওয়া লাগবে আমার?
আছেই তো, কিন্তু ওইগুলা খাওয়া কি ঠিক বলো? না নিজের স্বাস্থ্যের জন্য ভালো নাকি সংসারের জন্য ভালো?
এই আমার স্বাস্থ্য নিয়ে তোর দেখা লাগবে না। কোনো যদি একটা কথা কইস আমার ওই ছাই পাশ খাওয়া নেই, তোর কপালে কষ্ট আছে কিন্তু। সুন্দরভাবে বোঝাচ্ছি, আমাকে নেক্সট টাইম এই ধরনের কথা কবি না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আমি কি কোনো খারাপ কথা বলেছি আপনাকে বলেন? কেন খান এসব আপনি? এগুলো খেলে কি টাকা নষ্ট হয় না? সংসারে অপচয় হয় না? এগুলো কি খাওয়া ঠিক? আর আমি নামাজ কালাম পড়ি, আপনি যে এসব খেয়ে এসে বাসায় এসে উল্টা পাল্টা করেন, এইগুলা খাইলে জানেন আপনি 40 দিন শরীর নাপাক থাকে।
এই চুপ, আমি পাক থাকবো না না পাক থাকবো সেটা তোর দেখা লাগবে না তো। আর কি বললি? এইসব টাকা আমি অপচয় করতেছি না। এই টাকা কি আমি ইনকাম করি না তুই করিস? আমি ইনকাম করি, আমার টাকা আমি যা খুশি তাই করবো, তোকে এটা নিয়ে টেনশন করা লাগবে না। তুই ঘরের বউ, ঘরে থাকবি, রান্না বান্না করবি, কাম করবি, শেষ। আমাকে নিয়ে কোনো তোমার টেনশন করা লাগবে না। যা।
আমি কথা বলবো, 100 বার বলবো, সংসারটা আপনার একার না। আর ইনকাম করে যে আপনি সবকিছু উড়াই দিবেন তাও না। আমাদের একটা ভবিষ্যৎ আছে, আমাদের সামনে বাচ্চা কাচ্চা হবে, তখন তার ভবিষ্যতের কথা আপনি চিন্তা করবেন না।
ধুর, তোর ভবিষ্যতের কথা চিন্তা কর, বাচ্চা কাচ্চা আগে হোক, বাচ্চা কাচ্চা হবি তারপরে সেই চিন্তা করবো। এটা নিয়ে তোমার পেশাল পা লাগবে না। বারবার করছে যা ঘরের মধ্যে চলে যাচ্ছেন যা। আর কোনো সময় আমাকে বাড়ি থেকে বাইরে যাওয়ার সময় ডাকবে না, যা। আবার বল তার মতো ডাকবে।
চাচা মিয়া,
হ্যাঁ বাবা।
এবা কথাটা তো করছেন না, মন টন খারাপ নাকি?
কথা মন ভালো আছে রে বাপুরে। কারণ এখন আল্লাহর মধ্যে আমার মনটা খুব ভালো। মানে একটা মেয়ে ছেলে বিয়ে দিয়ে দিছি, আর কোনো আগে পাশে কোনো চিন্তা ভাবনা নাই। হ্যাঁ, জমিটুকু দেশে শুনে রাখবো, তোমার মাঝে মাঝে কই বাপু একটু কাজ কাম করে দাও একটু আর কি।
আচ্ছা চাচা মিয়া,
হ্যাঁ বাবা কও।
জামাই কে বা?
আলহামদুলিল্লাহ খুব ভালো জামাই, এবার সুন্দর টকটকে চেহারা জামাই।
চাচা চেহারা ভালো থাকলেই তো ভালো মানুষ কওয়া যায় না, মানুষের ভিতর গুণ থাকা লাগে।
হ্যাঁ বাবা।
তো আমি শুনলাম নাকি যে আপনার জামাই নেশা করে।
আরে বাপুরে, বিয়ের আগে ছাওয়াল ফল একটু এমন এমন থাকে, তারা বিয়ে যখন হয়ে যায় বউ ঘরে আসলে সব কিছু ভুলে যায়, তখন বউর দিকে খেয়াল থাকে, তখন আর কিসের নেশা ভাঙ করবি, তখন আর কোনো সালফল নেশা ভাঙ করে না, বুঝছো? তারপরে বংশটা খুব ভালো, ও বিয়ে শাদির পরও নেশা টিশা আর করবি না, সব ভালো হয়ে যাবে এখন, বুঝছো?
চাচা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, পরহেজগার মানুষ, এলাকা সবাই কি ভালো জ্ঞান ট্যান দেন, এই জন্যই আপনার কাছে আসি, আপনার কথা শুনি, আমার ভালো লাগে।
হ্যাঁ বাপ। হ্যাঁ বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি মুরব্বী মানুষ।
হ্যাঁ বাজান,
বিষয় হচ্ছে নেশা করে ঠিক আছে, ভালো হওয়া যাবে ঠিক আছে, আমি শুনি যে সব নামাজ কালামও পড়েন।
সব ঠিক হয়ে যায় বাপ। আমার মেয়ে নামাজ কালাম পড়ে, ওই 2 দিন 5 দিন কতি কতি জামাইয়ের মনটা তখন একাই ঘুরিয়ে যাবে, বুঝছো? এই আশায়
ঠিক হলি বাবা ভালো, কিন্তু বিষয় হচ্ছে কি চাচা, আপনি জানিয়ে শুনিয়ে এই যে এই মেয়েটার জীবনটা যে নষ্ট করে দিলেন বাপ হইয়া, আমার মনে হয় ঠিক হইল না। মনে হয় সওয়াল ভালো হবিল, ভালো আর লক্ষণ নাই, গ্রামে সবার কাছে আমি শুনি।
বাপুরে চেষ্টা করলি কি না হয়, দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর উপর বার দিছি, এখন লেখা ছিল তাই হয়েছে। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে চাচা, কথা না বাড়াই, কাজ করি, কাজ করা লাগবে।
হ্যাঁ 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 কাজ করো বাপুরে, তারপরে কথাবার্তা কবনে দুই বেটা বসে বসে।
হ্যাঁ দেখেন ভালো যেটা হয় সেটাই করেন, কারণ বিষয় হলো কি।
শোন পিকে, তোর বিয়ের পর থেকে তো তোর ওই চুপড়া দর্শন মানে খুব একটা হয় না, তোকে তো মানে তোর খোঁজ খবরই তো পাই না। যাই হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে ওই যে বাঁধনের জন্মদিন, তোকে কি বলছে কিছু?
আমার কিছু বলে না, আমি ওই ফোন দিছিল, পরে ফোন দেওয়া হয় না, ব্যালেন্স নাই, ভাবলাম যে বাইরে যা তারপরে ব্যালেন্স ভরি ফোন দেবো না।
আরে বেটা, ওর জন্মদিন পার্টি হবে, ছোটখাটো না, বিশাল পার্টি, মানে ওখানে ডিজে পার্টি থাকবে, ডিজে ডিস্কো, ওই বিভিন্ন রকম বোতলের ব্যবস্থা হবে।
ও তাই?
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে কি, ও হলো সবার বউ সহকারে ইনভাইট করছে, ঠিক আছে? ওখানে সারা রাত নাচা গানা ডিস্কো মানে সব কিছুই হবে। তুই একটা কাজ করিস, তোর বউকে নিয়ে তাহলে তুই চলে আসিস, আমার বউকে নিয়ে আমি চলে আসবো। আর শোন, ওখানে শাড়ি হিজাব পর্দা এগুলো চলবে না কিন্তু, পার্টি ড্রেস, ভালো ড্রেস করতে হবে, মডার্ন। তুই তোর বউর সাথে ড্যান্স করবি না, আমি আমার বউর সাথে ড্যান্স করবো না।
ওটাই তো।
সব ড্রেস দিয়ে তো আর ড্যান্সের ফিলিংস আসে না, পার্টি ড্রেসের প্রয়োজন আছে, তাই না?
কিন্তু সমস্যা তো এক জায়গায় রে ভাই, এই যে আমার বউ, তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে নামাজি ব্যক্তি, হ্যাঁ সে কি তো বলবো রে ভাই, মনে কর যে হিজাব ছাড়া তো বাইরে বাড়াই না। আমি যে মডার্ন ড্রেস পরতে বলবো এটা আগে আমি মেলা এনে দিছি, বোরকা ছাড়া বাইরে আসে না। মানে আমি যে বিপদে পড়ে গেলাম, মানে একটু মার্কেটে যাবো, বউ নিয়ে মানুষ হুন্ডাই করে পিছনে করে ঘুরে বেড়ায়, না উনি তা যাবে না, হিজাব বোরকা পরে সুন্দর করে বেড়ায়, তাতে কেউ একটা আঙুলও দেখতে দেয় না। তাহলে আমি কি যে করি বুঝতে জানি। পার্টিতে তো আমার খুবই মনে চাচ্ছে যে সবাই বউ নিয়ে যাবেন ভাই, আমার দেখে কি ভালো লাগবে না, বউটা নিয়ে তো আমারও মন চায় যে আমি নাচা গানা করি।
আসলে দোস্ত তোর উচিত ছিল বিয়ের আগে মেয়েটা দেখার যে ও তোর সাথে যায় কিনা। তুই কেন একটা মডার্ন মেয়েকে বিয়ে করলি, কেন একটা পর্দাশীল মেয়েকে বিয়ে করলি? তুই একটা ওয়েস্টার্ন প্যাটার্নের মেয়েকে বিয়ে করতে পারতি, তাই না? যেহেতু বিয়েটা করেই ফেলছিস, এখন তার কিছু বলে লাভ নেই। তবে একটা কাজ করতে পারিস, শুকনা কথায় চিরা ভিজবে না। তুই একটা কাজ কর, মডার্ন একটা ড্রেস কিনে তোর বউয়ের হাতে তুলে দে এবং তুই ফোর্স কর, পড়তেই হবে, দেখবি ঠিকই পড়বে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করি তো দেখি।
চেষ্টা না, হতেই হবে।
দোস্ত যদি রাজি না হয় প্রয়োজন ডিভোর্স দিয়ে আরেকখান বিয়ে করবো।
আরে না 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 না, ডিভোর্স দেওয়া যাবে না। তুই আস্তে আস্তে প্রেশার ক্রিয়েট কর, দেখবি এমনি আস্তে আস্তে তোর মতো ওয়েস্টার্ন হয়ে যাবে, বুঝছিস?
ঠিক আছে
আচ্ছা এখানে দাঁড়ায় এত কথা বলতে চাচ্ছি না, একটা কাজ করে চলো ওই খালেদের চায়ের দোকানে যাই। বেচারা খুব সুন্দর চা বানায়, ও মানে ওর হাতের দুধ চা আমি খুব মিস করি রে, বুঝছিস? চল আজকে খাই,
চল, মেলা দিন দোকানে যাওয়া হয় না, একটু গল্প সল্প করে আসবো না, ওর দোকানে চাও খাওয়া যাবে না।
গল্প করে আসি।
খালে স্যার আমার সাথে দেখা হয়।
আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিক ফালা তাজআলনি ফিল কওমিল জালিমিন। রাব্বিক আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মাল নাসির। রাব্বুল আলামিন গফুর রহিম মাওলা, তোমার কাছে তো আমি একটু সুখ চাইছি মাবুদ, একটু শান্তি চাইছি।
আমি তো বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই চাইনি, শুধু তোমার কাছে চেয়েছি আমার স্বামীটা যেন নামাজি হয়, আমার সংসারটা যেন জান্নাতের সংসার হয়। মাবুদ, সংসারে এত অশান্তি আর আমার ভাল লাগে না। আর আমি ওকে কত বোঝাবো, কত আর দিনের পথে আসতে বলবো মাবুদ, ও কিছুতেই তো আমার কথা শুনতেছে না, শুধু শুধু আমার গায়ে হাত উঠায়। আল্লাহ, ওকে তুমি কবে বুঝ শক্তি দিবা? আল্লাহ তুমি ওকে হিদায়াতের পথে নিয়ে আসো, নামাজের পথে নিয়ে আসো, ওকে ইমান দান করো মাবুদ। হে আল্লাহ, আল্লাহ তুমি ওর মনকে নরম করে দাও, ওকে দিনের পথে এনে দাও। আল্লাহ আমার সংসারে যেন অশান্তি না হয়, আল্লাহ সেই তৌফিক দান করো। আমি আর কিচ্ছু চাই না মাবুদ। আল্লাহ ওকে তুমি দিনের বুঝ দাও, সব যে নেশা ভান করে আল্লাহ সে নেশা ভানের পথ থেকে ওকে রক্ষা করো, শয়তানের ধোঁকা থেকে ওকে রক্ষা করো। আল্লাহ সমস্ত বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আসমানে বালা আসমানে উঠে নাও, জমিনের বালা জমিনে গারদ করে দাও, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। কাল কিয়ামতের দিনে মুসিবতের সময় তুমি পাশে থাকো, মৃত্যুর সময় কবরে হাসরে মিজানে তুমি জান্নাতে, সব জায়গায় তুমি আমাদের গার্জিয়ান হয়ে যাও। আল্লাহ মৃত্যুর আগে ওই কালেমাখানি মুখে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাত, জান্নাত,
হ্যাঁ,
কি করতেছিলাম?
একটু কাজ করতেছিলাম।
এই নাও, তোমার জন্য ওয়েস্টার্ন ড্রেস নিয়ে আসছি, ধরো।
Western dress?
পরবা কালকে সকালবেলা এটা পরে সুন্দর করে সাজুগুজু করে রেডি হবা। এটা পরে কালকে আমাদের বাঁধনের জন্মদিন আছে, জন্মদিনের পার্টিতে যেতে হবে, ঠিক আছে? একটু নাচা গানা করবো।
কি ড্রেস এটা? ছোট এই ড্রেস কেমন হবে? বাচ্চাদের ড্রেস আনছি, কি এগুলা, কি ড্রেস?
এই এই এদিক তাকাও, আমার দিক তাকাও। আমি তোমার স্বামী না? আমি যেটা আনছি সেটাই তুমি পরবা, আমার কথা তোমাকে শুনতে হবে। যাও, করে আছো কেন? যাও, সকালবেলা করে রেডি হয়ে যাও,
আচ্ছা বলছিলাম যে এই ড্রেস কি আমার হবে?
পরে দেখো, পরে দেখো হবে কিনা। আমি কি না জানি বুঝে নিয়ে আসছি নাকি এটা
এটা কি?
প্যান্ট?
হ্যাঁ, ছেলেদের প্যান্ট, এগুলো আমি পরবো?
আরে বাবা, এটা ছেলেদের প্যান্ট না, এগুলো মেয়েরাই পরে। এটা ডিস্কোতে গেলে পরে এই ধরনের ড্রেস, এই ধরনের প্যান্ট পরে যেতে হয়।
আমি এগুলো পরতে পারবো না।
তো কি তুমি কি ওই হিজাব বোরকা এগুলো পরে আমার সাথে যাবা? হ্যাঁ?
হ্যাঁ, আমি তো হেজাব আর বোরখা পরে যাবো, এগুলো কেন পরবো? কেন এগুলো না পরলে আমাকে মানুষ চিনবে না?
আরে বাবারে, বুঝতেছো না কি জন্য? আবার বন্ধু বান্ধব যারা আছে সবাই মনে করো তার বউ আসবে নি, ওরা সব এরকম ড্রেসই পরে আসে।
কিন্তু সবাই যেটা পরবে আমাকেও যে সেটাই পরতে হবে তার কোনো মানে আছে?
আমি বলতেছি সেই জন্য পরবা।
আমি এগুলো তোমার সামনে পড়তে পারবো, কিন্তু অন্য কারোর সামনে।
এত কথা তো আমার ভালো লাগতেছে না, তুমি যাও তো, যাও যাও, আমি যেটা বললাম সেটা শোনো, যাও খাবার রেডি করো। তো মডার্ন ড্রেস পরতে পারে না আমার বউ হয়ে বসে।
যাই কাঁঠালটা নিয়ে বেলা থাকতে থাকতে জামাই বাড়িতে ঘুরিয়ে আসি। এই মেয়ে অনেক শখ করে কাঁঠাল গাছটা লাগাইছিলি, একটা কাঁঠালই ধরেছে। যাই জামাই বাড়ি নিয়ে যাই, জামাই জুমরা সহ মেয়ে খাবেনি, খুব পছন্দ করে আমি কাঁঠাল। আল্লাহ রসুল আল্লাহ, যাই দিয়ে টুকটুক করে।
ও চাচা মিয়া, কাঁঠাল নিয়ে কোনে যাচ্ছেন?
হ্যাঁ রে বাপুরে,
হাটে যাচ্ছেন নাকি?
না রে বাপুরে, কাঁঠাল লিখে হাটে যাবো। এই কাঁঠাল গাছ লাগাইছিল আমার মেয়ে, হ্যাঁ একটা কাঁঠাল ইয়ে আছে, আমার মেয়ে আবার খুব পছন্দ করে এই কাঁঠাল, বুঝছে? যার জন্য মনে করলাম যে মেয়ে কারণ হলো কাঁঠালটা নিয়ে জামাই বাড়ি যাই, যাই দিয়ে আসি, বুঝছে? এই জন্যই নিয়ে যাচ্ছি জামাই বাড়ি।
খালি কাঁঠাল নিয়ে যাচ্ছেন?
হয় বাপুরে, খালি কাঁঠালই নিয়ে যাচ্ছি আজকে।
কে কাঁঠাল নিয়ে গেলে খালি হবি? দুধ নিয়ে যাওয়া লাগে, কাঁঠাল নিয়ে যাওয়া লাগে, আম নিয়ে যাওয়া লাগে।
আমটাম সব নিয়ে যাবো না বাপুরে, আজকে তাড়াতাড়ি করে বেলা চলে যাচ্ছে, যার জন্য কাঁঠালটা মনে করলাম দিয়ে আসি।
হ্যাঁ
তাছাড়া জামাই বাড়ি আম দুধ এসব ফল ফুল তো নেবই, এখন ফল ফুলালির সময় না, এখন তো ফল ফুলাল নেবো, এখন তো আর মিষ্টি নিয়ে জামাই বাড়ি যাবো না, বুঝলো
আচ্ছা যাই হোক, বিষয় হচ্ছে কি, ওই খালি কাঁঠাল নিয়ে গেলে কেমন দিন দেখা যায় ওই বাজারে then মিষ্টি নিয়ে যায়, জামাই জুমরার ব্যাপার, মিষ্টি মুখ করা নিয়ে এসে।
না? জামাই জুমরা মিষ্টি তো খাই রে বাপুরে, এই ধরনের যে প্রাকৃতিক আমরা যে বছরের ফল, এটি তো আর কয়েকদিন গেলে পাবো না, মিষ্টি তো 12 মাস পাবো। এই মনে করো আর এক মাস চলে গেলে আমি সারা জীবন খুঁজি পর কি আর এই এক বছরের জন্য আম খুঁজে পাবো? আম কিনে নিয়ে যাবো, ভালো আম নিয়ে যাবো জামাই বাড়ি।
আচ্ছা ঠিক আছে, সেটা আপনার মনের খুশি, আপনার জামাই মিমরা, আপনার জামাই জুমরা, আপনি মিষ্টি নিয়ে যাবেন কি ওই আঙুর ফল নিয়ে যাবেন, সেটা আপনার ব্যাপার, যাইছেন তাই করছি।
হয় হয় হয়,
ঠিক আছে চাচা মিয়া যান।
তা যাই বাপুরে, কথাটা তুমি কেমবা জানি হয়ে করলে আমার কাছে মনে হইলে।
না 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 পাগল চাচা মিয়া, তাই আমি কইর পারি নাই, আপনি আমার মুরব্বী লয়, আমি ভালো মনে কইছি।
হ্যাঁ
ঠিক আছে চাচা মিয়া।
জানা রেডি হয়েছ?
হ্যাঁ,
এই কি তুমি এরকম করে আছো কি জন্যে? এরকম বেল্টের এটাও বাঁধতে পারো না? আরে আল্লাহ রে, তোমার নিয়ে আসলে হবে না না, এটা এমনি করে বাঁধতে হয় না ভাই।
হয়েছে? এই তো কি সুন্দর লাগতেছে তোমারে,
কি এগুলো, কি ড্রেস এগুলা? হ্যাঁ,
এগুলো সুন্দর। তো চলো এখন দেরি হয়ে যাচ্ছে বুঝছো, চলো চলো আসো।
কোথায় যাব?
আরে ডিসকোতে যাবো বললাম না, আজকে জন্মদিনের পার্টি আছে।
না, আমি এই ড্রেস পরে বাইরে যেতে পারবো না। ছি,
তুমি এই ড্রেস পরে এখনই আমার সাথে যাবা।
আমি আমি বাড়ি থেকে কোথাও যেতে পারবো না। তুমি আমাকে রিকোয়েস্ট করছো, আমি সেই জন্য পরছি, কিন্তু আমি এগুলো পরে বাইরে যেতে পারবো না।
আচ্ছা তো এত দামি ড্রেস আমি ঘরের মধ্যে পরাবো তোমাকে, এই জন্য কিনে নিত, আমি অনেক টাকা দিয়ে কিনেছি বুঝছো। এটা পরে তুমি আমার সাথে এখন বাইরে যাবা, আমরা ডিস্কোতে যাবো, জন্মদিনের পার্টিতে অ্যাটেন্ড করবো, নাচানাচি করবো, সেই মজা হবে। আর তুমি কি করতেছো এখানে এরকম এরকম করে আছো কেন?
দেখো, তোমাকে আমি এসব ড্রেস কিনতে বলিনি, আর তুমি ভালো করে জানো এসব ড্রেস আমি পরি না। শুধু তুমি আমাকে আদেশ করছো বিধায় আমি এই ড্রেস পরছি।
অত বেশি কথা বলছি কি জন্য? আমি তো যেটা বলবো সেটাই তো করতে হবে। আমার সাথে সংসার করতে হলে তো আমি যা বলবো তাই করতে হবে। তাতে চল। হ্যাঁ
না, তোমার সাথে সংসার করছি বলে এটাই না, তুমি আমাকে যখন যেভাবে বলবা আমি সেই অন্যায় কাজটা করবো। আমি অন্যায় করতে পারবো না, আমি এগুলা পরে কোথাও যেতে পারবো না। সরো,
তোর জন্য তো আমার বন্ধুদের সামনে আমি অপমান হতে পারবো না। আমি
আমি বাইরে যাবো না, আমাকে ছেড়ে দাও।
চুপ,
ছেড়ে দাও আমাকে, আমি বাইরে যাবো না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, আমি যাবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি যা বলবো তাই
আব্বা ভালো আছেন?
এ কি করেছো বাবা?
কে আব্বা মডার্ন ড্রেস পরাইতে সেই সুন্দর লাগতেছে না? মডার্ন ড্রেস পরে মনে করো যে ডিস্কোতে যাবো, দুজন নাচানাচি করবো, আমার বন্ধুরা সব হাতে তালে দেবে, কি মজা হবে না? এই জন্য নিয়ে যাচ্ছে, যাতে যাচ্ছে না আপনি মেয়ে, বুঝছেন? রাজি হচ্ছে না।
সি সি, তোমার এই কথা শুনে আমার ঘৃণা করতেছে বাবা।
কে আমি ঘৃণার কি কথা বললাম আব্বা কোন তো
হ্যাঁ, ঘৃণার কি কথা বলে মানে? তুমি জানো বাবা, আমার এই মেয়ে জন্মের পরে থেকে কোনোদিন এই ধরনের পোশাক পরে নাই। এই মেয়ে যে জায়গায় যাক, হিজাব বোরকা ছাড়া আমার মেয়ে বাড়ি থেকে বাড়ায় নাই। আর তুমি কি ড্রেস পরাইছো? সে জানো বাবা, এই মেয়ের জন্য খালি তুমি দোজকে যাবা না, আমরা সহ ওই মেয়ের জন্য দোজকে যাব। কারণ এই যে পোশাক আশাক তুমি পরাইছো, অন্য মানুষ দেখে একটা মন্তব্য করবে, আর ওই মন্তব্যে আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। বাবারে, মানুষ চিরদিন বেঁচে থাকে না, মরতে হবে। তুমি যে এই যে মডার্ন করে যাচ্ছ, এটা চিরদিন থাকবে না। আমার মতো বয়স তোমারও একদিন হবে, তুমিও বাপ হবে, শ্বশুর হবা, বুঝছো? তখন কিন্তু তোমার আর এই মন থাকবে না। জামাই হিসাবে তোমার কাছে আমি অনুরোধ করতেছি, বউটা তোমার, তুমি তাকে পর্দায় রাখবা, তুমি তাকে বাড়িতে রাখবা।
বাইরে কখনো নিয়ে যাবা না, এতে পাপ তোমারও হবে আমারও হবে, বুঝছো বাবা? পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, মরতে হবে না, মরতে হবে একদিন, বুঝছো? তাই তোমাকে অনুরোধ করতেছি বাবা, নামাজ কালাম পড়ো। আমার মেয়েকেও নামাজ কালাম পড়তে বলো, আমার মেয়ে তো নামাজ কালাম পড়েই। তুমি আর এইরকম পোশাকে কোনো জায়গায় আমার মেয়েকে নিয়ে যায় না বাবা। একটা অনুরোধ করি বাবা তোমাকে, তুমি আমার কথাটা মানো।
আব্বা, আব্বা, আমি আমার ভুলটা বুঝতে পারছি আব্বা। আব্বা, আপনি আমাকে ক্ষমা করে দেন আব্বা। আমি না বুঝতে পারিনি যে আমি এত বড় বড় ভুল করে ফেলবো আব্বা। আর আপনার মতন এভাবে এত সুন্দর করে আমাকে কেউ কখনো বোঝায়নি আব্বা। আব্বা, আমি আপনাদেরকে আজকে কথা দিচ্ছি আব্বা, আমি আজকে থেকে আর নেশাপান করবো না আব্বা। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো আব্বা, এক ওয়াক্ত নামাজ কাজা দেবো না। জান্নাত, আমি জানি আমি তোমারে অনেক জুলুম নির্যাতন করছি, যেটা ক্ষমার অযোগ্য। জান্নাত, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম কাজ করবো না।
ছি ছি, তুমি আমার কাছে ক্ষমা চেও না, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে গুনাহগার করো না। আল্লাহর অশেষ রহমত যে তুমি দিনের পথে আসছো, তুমি সবকিছু বুঝতে পারছো। আল্লাহ যে তোমাকে হেদায়েত প্রাপ্ত করছে, এতে আমি অনেক খুশি। আমার আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না।
যাও মা, যাও ঘরে যাও।
আব্বা, আপনিও আসেন।
হ্যাঁ বাবা চলো।